হচ্ছে আসি কাজী দাবার।
তারা পাগল হয়ে গেছে, কোথায় যাবে তারা, তারা বুঝে উঠতে পারছে না।
ঝন্টু বাবু, আমার প্রশ্ন হচ্ছে, বেশ, সেক্টর 5 এর মতো জায়গা, মমতা বন্দ্যোপাধ্যায় চিৎকার করে বলেন যে সেক্টর 5 সিলিকন ভ্যালি সবচেয়ে উন্নত জায়গা, সেখানের ভেতরে যদি বস্তির পর বস্তি ফাঁকা হয়ে যাচ্ছে, স্থানীয় মানুষরা যারা সেখানের বাসিন্দা বহু বছর ধরে থাকেন তারা বলছেন হ্যাঁ ওরা 3 বছর আগে এসেছিল, কেউ 5 বছর আগে এসেছিল, বাংলাদেশি এই নাম, এখানে ভোটার কার্ড বানিয়েছিল, ভোট দিত, এখন পালিয়ে গিয়েছে।
তাদের পাশে দাঁড়ান, তাদের পাশে দাঁড়ান, তাদের সমস্যা দূর করুন।
তার মানে ভাবুন গোটা রাজ্যের সংখ্যাটা কি হতে পারে। এই অনুপ্রবেশকারী সোকল ভোটার যারা মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দিত অ্যাকর্ডিং টু লোকালস, তারা পালিয়ে গিয়েছে। স্যার, এরপর কি হবে বলুন?
না, একটা লাইন খুব মনে পড়ছে যে এটা হতে পারে আজকের যা পরিস্থিতি, যে ভোটার হচ্ছে বাংলাদেশি, হেনস্থা হয় রাজ্যবাসী, তাই তো? ভোটার হচ্ছে বাংলাদেশি, হেনস্থা হয় রাজ্যবাসী। তার কারণ আজকে এই যে একাধিক অনুপ্রবেশ, আমি আমার কথা বলছি না, আজকে পুরো চ্যাপ্টারটা বিগত সরকারের যারা বড় বড় পদে ছিল তাদের কিছু লোকের নাম ধরে বলছি যে তারা তো পরবর্তীকালে বলেনি পাল্টি খেয়ে যে আমরা যে 1 লক্ষ 1 কোটি 1.5 কোটি অনুপ্রবেশকারীর কথা বলেছিলাম সেগুলো আমরা ভুল বলেছিলাম, ভাওতা দিয়েছিলাম। তার মানে তারা যখন উইথড্র করেনি, যেমন ইন্দ্রজিৎ গুপ্ত, তারপরে ভূপেশ গুপ্ত, প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী গুলজারিলাল নন্দ, বাসুদেব আচার্য, শ্যামল চক্রবর্তী, প্রশান্ত চট্টোপাধ্যায়ের মতন বাগ্মী সিপিআইএম নেতারা বারবার বলেছে অনুপ্রবেশকারী। শুধু তাই নয়, 1993 সালে 28শে জানুয়ারি কলকাতায় হাসিনা সফরে যখন আসলেন হাসিনা, শেখ হাসিনা, জ্যোতিবাবুর মতন বিদগ্ধ রাজনীতিবিদ পর্যন্ত বলেছিল বাংলাদেশি অনুপ্রবেশকারীরা খুঁড়ে খুঁড়ে খাচ্ছে।
ঠিক বলেছে তো, 22% তো চলে এসছে, 22% হিন্দু তো চলে এসছে এখানে, 22% তো 22% নয়।
এবং শুধু তাই নয়, একই কথা বলেছিল বুদ্ধবাবু। প্রশ্নটা হচ্ছে এদের একটা বড় অংশ অবৈধ এবং কন্টিনিউয়াস এসে যাচ্ছে।
তারা থাকবে কি থাকবে না প্রশ্ন এটা।
বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতির অধ্যাপক Abul Barkat political agriculture land water bodies in বাংলাদেশে পরিষ্কার দেখিয়েছে 632 জন করে অনুপ্রবেশ হচ্ছে, তার মধ্যে একটা অংশ লার্জ প্রপোর্শন হিন্দু এবং একটা অংশ মুসলিম। এটা অস্বীকারের তো জায়গা নেই, কেউ অস্বীকার করবে না। এই একটা বড় অংশ অবৈধ নাগরিকদের তাদের জীবন জীবিকা সুরক্ষার কথা বলে বিগত সরকার এবং বর্তমানে তৃণমূল সরকার এদেরকে ক্রীড়নক পুতুল করে ভোট ব্যাংক করেছে। ফলে এই যে ড্রেনে, এই বাগঝোলা খাল, অমুক খাল, রেল লাইনের ধারে, এমনকি উত্তরবঙ্গের নদী নালা খাল বিল দখল। কিছুদিন আগে উত্তরবঙ্গের মাটিগাড়ায় তৃণমূলের এক নেত্রীর বাড়িতে কাজের একটি মেয়ে এসছে, তার কথাবার্তা দেখে তার সন্দেহজনক মনে হওয়াতে নিকটবর্তী লোক প্রশাসনকে জানিয়েছে যে কি বালাসনের চরে নাকি বসতি। আমার কথা না, একদম পেপারে প্রিন্ট ছিল খবরটা। কোনো প্রশাসন ওই কলোনিগুলো আর সার্চ করতে যায়নি, যাবেও না, নির্দেশ উপর থেকে না আসলে যাবে না। প্রশ্নটা হচ্ছে এদের জন্য সাধারণ স্থায়ী নাগরিক যাদের অনেকের কাগজ নেই, কিশোর তোমাকে বলি, যারা অস্থায়ী নাগরিক না, যারা অবৈধ তারা কাগজটা আগে তৈরি করে, যারা বৈধ, যারা যুগ যুগ ধরে আছে, কাজীবাবু ঠিক বলেছেন, তারা উদাসীন থাকে, আমি তো এদেশের নাগরিক, আমি তো আমার দুই মেয়ের কিছুদিন আগে আধার কার্ড বানিয়েছি, ছোট মেয়ের আধার কার্ড এখনো বাড়িতেই পৌঁছনি। প্রশ্নটা হচ্ছে মার খায় হচ্ছে স্থানীয়রা। এই যে আজকে শাসক দলের একটা বড় অংশের এই ব্যাপারটাকে উস্কে দেওয়া, এবং নির্বাচন কমিশনের অপদার্থমি, আমি এই সাংবাদিক বডি সম্পর্কে সরাসরি বললাম, তারা এটাকে আটকাতে পারত। 12 জন সহনাগরিকের, তার মধ্যে একটা লার্জ প্রপোর্শন হিন্দু, এবং আমি মনে করি 12 জনই এইখানকার মূল নিবাসী, সে হিন্দু হোক মুসলিম হোক, তাদের এই মৃত্যুর জন্য কিন্তু দায়িত্ববান এ রাজ্যের শাসক দায়ী। বিগত সরকার তো SIR করেছে, বুদ্ধবাবুর থেকে শুরু করে অনিলবাবু দাঁড়িয়ে থেকে সহযোগিতা করেছে, আমি নিজে কাজ করে দেখেছি তৎকালীন সরকারের অ্যাক্টিভনেস এটার সপক্ষে। আজকে কেন যে সরকার ও অনুপ্রবেশ অনুপ্রবেশ করে চিৎকার করে 1.5 কোটি অনুপ্রবেশকারী এই মমতা ছুঁড়ে মেরে এনআরসি চাই এনআরসি চাই বলল, তিনি কেন আজকে চিৎকার করে এদের সপক্ষে গলা ফাটাচ্ছে? বুঝতে পারছো?
উস্কানি দিচ্ছেন।
উস্কানি দিচ্ছে এই মানুষগুলোকে হেল্প করার বিনিময়ে মানুষ।
কিন্তু ঝন্টু বাবু, আমি একটা অ্যাড করি,
হ্যাঁ
আমি এক লাইন বলবো।
শুধু উস্কানি নয়, আমি বলবো শুধু উস্কানি নয় স্যার, অস্বীকার করা, এই অনুপ্রবেশকারীদের অস্তিত্বটাকে অস্বীকার করা, যেখানে চোখে স্পষ্ট দেখা যাচ্ছে স্যার যে অনুপ্রবেশকারীরা বাড়ি ছেড়ে পালিয়ে গিয়েছে, স্থানীয়রা বলছেন, ওখানের বাসিন্দারা বলছেন, তাহলে কি তারা মিথ্যে কথা বলছেন?
হ্যাঁ, না এটা হবে না, না।
আমি একটা বক্তব্য শোনাই, আমি তারপর আসছি আবার। মণিশঙ্কর বাবু চোখের সামনে দেখছেন, তিনিও বলছেন কেন পালাবে, পালানোর ভয়ের কারণ নেই ইত্যাদি। সবাই দেখছেন পালিয়ে যাচ্ছে, সবাই দেখছেন এরা ছিল এখন আর নেই।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla।